আমাদের মন্দিরের গাড়িতে করে নিয়ে এসেছি আপনাদের জন্য। দয়া করে এসে মায়ের খিচুড়ি প্রসাদ গ্রহণ করুন আপনারা। ভক্তপ্রভুর মঙ্গলা মন্দিরের পক্ষ থেকে আজ প্রভু জগন্নাথের নেত্র উৎসব উপলক্ষে প্রসাদ বিতরণ হচ্ছে। এই প্রসাদ সাগর কন্যা বাসী সঞ্জীব বসু, পিতা সূর্যকান্ত বসুর সৌজন্যে করা হচ্ছে। প্রতি শনিবার আমরা অন্ন সেবা দিয়ে থাকি। খিচুড়ি ভোগ যারা গ্রহণ করবেন তারা আসুন, এসে শ্রী জগন্নাথের নেত্র উৎসবে প্রসাদ গ্রহণ করুন। আসুন সকলে শ্রী জগন্নাথের নেত্র উৎসবের প্রসাদ গ্রহণ করুন। প্রতি শনিবার আমরা এই ভোগ বিতরণ করে থাকি। সেই কর্মসূচি অনুযায়ী আজকের এই ভোগ বিতরণ। আমাদের আগামীকাল বিকাল 4 ঘটিকায় আবার হরবোলা মন্দির থেকে রথযাত্রা শুরু হবে এবং মাসির বাড়ি হিসেবে এই শ্রী জগন্নাথ দেবের মন্দির সমুদ্র তীরে প্রতি বছরে আসে। এবার আমরা সরকারি অনুমতি না পাওয়ায় এবারে আসতে পারছি না। আমরা শিবালয় রোড দিয়ে গিয়ে সেখানে গণেশ কলোনিতে শ্রী সুশান্ত পাত্র, তার পুত্র তাপস পাত্র, পিতা কানু পাত্র, তাদের আশ্রম, তাদের বাসস্থানে আমরা মাসির বাড়ি করছি এবারে। সেইখান পর্যন্ত রথযাত্রা যাবে। আপনারা সবাই দলে দলে রথের দড়ি টানতে উপস্থিত হবেন। বলো বাবা পাগলা কি জয়, শ্রী প্রভু জগন্নাথ কি জয়, প্রভু সুভদ্রা মাতা সুভদ্রা মাতা কি জয়, প্রভু বলরাম কি জয়, জয় বাবা।
নেত্র উৎসব, মহান নেত্র উৎসব, শ্রী শ্রী জগন্নাথ দেবের বিরলতম উৎসব। জগন্নাথ মহাপ্রভু স্নান যাত্রার পর জ্বরে অসুস্থ হয়ে পড়েন। অনবসর গৃহে 15 দিন যাবৎ তিনি অসুস্থ হয়ে বিশ্রামে থাকেন। তারপর ভক্ত এবং ভাবগ্রাহী 15 দিন যাবৎ এই অসুস্থতার জন্য সকলে ব্যাকুল হয়ে থাকে জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করার জন্য। মহাপ্রভু জগন্নাথও ব্যাকুল হয়ে থাকেন দর্শকদের দর্শন দেওয়ার জন্য। এই উপলক্ষে এটাকে নেত্র উৎসব বলা হয়।
একটা পাতা বান্ডিল বের করো।
এই নেত্র উৎসবে ভক্ত ও ভগবান তার নেত্রের সার্থকতা করেন। জগন্নাথ মহাপ্রভু ভক্তগণকে অপলক দৃষ্টিতে দেখেন এবং ভক্তগণ এই নেত্র উৎসবে নেত্রকে সার্থকতা করেন, অপলক দৃষ্টিতে জগন্নাথ দেবের দিকে চেয়ে থাকেন। বাবার হরবোলা মন্দিরের পক্ষ থেকে এই নেত্র উৎসব উপলক্ষে খিচুড়ি প্রসাদ দান করা হচ্ছে। আপনারা যারা যারা খিচুড়ি প্রসাদ নিতে ইচ্ছুক মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, খিচুড়ি প্রসাদ গ্রহণ করুন। আজকের খিচুড়ি প্রসাদ দাতা সাগরকন্যা বাসের সৌজন্যে সূর্য বসুর পুত্র সঞ্জিত বসু। আপনারা যারা যারা খিচুড়ি প্রসাদ নিতে চান মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন। আমরা প্রত্যেক বছর রথযাত্রা উপলক্ষে রথ বার করে এই জগন্নাথ ধামে আসতাম। এবছর সরকারি কোনো বাধা বিপত্তির কারণে আমরা এখানে আসতে পারছি না। আমরা নতুন মাসির বাড়ি চয়েস করেছি, সেটা হচ্ছে।